ওই বালতি এটা ঘরের জন্য।
আসসালামু আলাইকুম ফরিদ ভাই, কেমন আছেন? শুভ সকাল ভাই। সকালকার নাস্তা হয়েছে ফরিদ ভাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। সকালকার নাস্তা হয়েছে ভাই? এই যে আমার পাপিয়া দিদি চলে আসলো। পাপিয়া দিদি কেমন আছো? হ্যাঁ ভাই।
না ভাই, খাওয়া দাওয়া হয়নি এখন তরি।
প্রথম অভিনেত্রী হিসেবে নিজের বৈশিষ্ট্যের
ফরিদ ভাই, সকালে ভোরে ছয়টার আগে দেখলাম যে আপনার লাইভ মনে হয় বন্ধ হয়ে গেছিল নাকি?
লকেটের মাধ্যমে নিজের বোন সুদীপা ওরফে পরমাকে খুঁজে পেল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, তেমনটাই দেখতে পাবো আমরা অনুরাধা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তারক মামাকে হারিয়ে আদিত্যের হাত ধরেই শহরে আসে সুদীপা। তার বাবার স্বপ্ন পূরণ করতে তার নিজের স্বপ্ন।
ফরিদ ভাই, বাড়ির সবাই ভালো আছে ভাই? ভাই আমি একটু কাজে করতেছি, এমন আছি, সমস্যা নেই। ঠিক আছে ভাই, কাজ করেন, সমস্যা নেই। আমি অবশ্যই আবার ভাই। পাবি এদি, খাওয়া দাওয়া হয়েছে?
সমস্ত সত্যি জেনে দীর্ঘ বাইশ বছর পর সেনগুপ্ত বাড়িতে এসে ঠাকুমার মুখোমুখি হলো সুদীপা ও সুদীপা। তো বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আগামী জানতে পারে তার আরেকটা যমজ বোন ছিল, তার নাম ছিল সুদীপা। তার কাছে সুদীপার মতোই একটা লকেট আছে। তাকে একটা বড় পরিবার দত্তক নিয়েছে, যার ফলে তারা দুই বোন আলাদা হয়ে গেছে। তারপর আদিত্যের সাথে সোহমের সে মেডিকেল কলেজে পড়ার জন্য। সেখানে এসে পরমা পরমার সুদীপার সাথে দেখা হয়। নিজের অজান্তে পরমাকে খুব আপন মনে থাকে সুদীপার। পরমার এমন অনুভূতি হলে পরমা বুঝতে পারে হঠাৎ করে তার এরকম একটা অনুভূতি কেন হচ্ছে, কেন হচ্ছে? এই মেয়েটা তার এমনভাবে আপনজন, এই মেয়েটার সাথে তার রক্তের কোনো সম্পর্ক আছে? হঠাৎ করে যখন সুদীপার গলায় সুদীপার কাছে থাকা লকেটের মতো আরেকটা লকেট দেখতে পায়, তখনই সুদীপাকে বুঝতে পারে সে এই লকেট কোথায় পেয়েছে। সুদীপা তখন পরমাকে সমস্ত কিছু বলে। এতে করে পরমা বুঝতে পারে এটাই তার বাবার বাড়ির যমজ বোন। তাই পরমা নিশ্চিত হওয়ার জন্য সুদীপাকে নিয়ে আসে আগে এবং সেখানে ওর সাধুর কাছে যায়।
ফরিদ ভাই, লাইভটা কেমন জানি কাইটা গিয়া আবার ওয়ান হইলো, বুঝি না কিছু।
তারপর দীপা যখন সমস্ত সত্যিটা জানতে পারে তখন অবাক হয়ে যায় এবং পরমা তখন জানতে পারে যে পরমা হলো যমজ বোন। অপরদিকে সেনগুপ্ত বাড়িতে এখনো দীপা একা থাকলেও তার কাজিনরা নিশ্চয়ই তাকে খুঁজতে আসবে। এই ভয়ঙ্কর ভূমিকম্পে তাদের বাড়ির সবাই সেখানে মারা গেলেও তারপর পরে দীপা বেঁচে যায়। সব সত্যিটা যখন সুদীপ্তর সুদীপা জানতে পারে তখন তারা তড়িঘড়ি হয়ে ওঠে তাদের নিজেদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তাই তারা দীর্ঘ বাইশ বছর পর সেনগুপ্ত বাড়িতে এসে দাঁড়ায়। তখন সেখানে এসে দীপার মুখোমুখি হয়। দীপাকে দেখেই বুঝতে পারে যে এটাই তাদের ঠাকুমা। তো বন্ধুরা, তোমরা এটা কি চাও যে না এভাবেই সত্যি জেনে দীর্ঘ বাইশ বছর পরে যায় সেনগুপ্ত বাড়িতে আরও ফিরে এসে বাড়ি? এবং সুদীপা এসে ঠাকুমার মুখোমুখি হয়? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই যে আমার বিয়ান চলে আসলো। বিয়ান কেমন আছো? আমিও দেখি লাইভ শুরু করেছি করেছেন এক এক দিন আমার দেখছি সেলিম ভাই লাইভ করছে। বিয়ান কেমন আছো বিয়ান? খাওয়া দাওয়া হয়েছে?
ভালো লাগতেছে না একা একা, কি করুম, এর লেগে দিয়ে লাইভটা অন করি।
ভাই ভাইছে তো মানে মুনসাদুর প্যাকেটিয়ে রাখছে, ওর আহে নাই।
আমি এখন কেটে দিয়ে আবার তোমার মাই বুটি। ফরিদ ভাই আমার বলো বলেন এদিনকে আছে, তাহলে ওই দিনকে একটু বলে দিতে হয় তো বলেন। বলো। তুমি লাইভ কেটে দিয়েছো? হ্যাঁ, আমি নাইস কেটে দিয়ে তাই চলে আসলাম। হায় হায়, তুমি লাইভ তুমি লাইভ শুরু করে আবার কাইটে দিয়ে আমার লাইভে আইছো, না আসলেও পারতা। একা একা ভালো লাগতেছে না, এর লেগা লাইভটা চালু করলাম। আসসালামু আলাইকুম সেলিম ভাই। ওয়ালাইকুম আসসালাম রাহুল ভাই, কেমন আছো? আমি এবার গিয়ে দেখলাম তুমি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছো সেলিম ভাই? ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া আপু, তুমি কেমন আছো? নাস্তা হয়েছে? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আমি তাহলে দুপুর বেলা করব একটার থেকে, বুঝছো ফরিদ ভাই? অপেক্ষা করো, তাল থাকলাম, কেউ লাইভে আসবে আর কথা বলবে। আমরা লাইভে সবাই এবার কিন্তু জমিয়ে দেব।
এটা না না একটা এটা আমার লাইফ কখন কেটে গিয়েছিল। সুমাইয়া আপু কেমন আছো? আচ্ছা তাই, আলহামদুলিল্লাহ সুমাইয়া বোন ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা সেলিম ভাই আমাকে বলু দাও। দিচ্ছি দিচ্ছি, ব্লু করে দিয়েছি। একটা তিরিশ মিনিটের মনে হয় আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আচ্ছা, হয় বুঝেছি। রচনা আপু এ দেখো বিল্ডিং। আপু লাইভে কঠল কেন রাতে? সেলিম ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন ভাই? সমস্যা হয়েছে নাকি জানি না, হতে কেটে গিয়েছিল কিভাবে। নাহিদ ভাই আমি আজকে সকালবেলা লাইভ শুরু করলাম। সেলিম ভাই জিন্দাবাদ। তারপরে সেলিম ভাইয়ের আমার লাইভ শুরু করেছেন। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছি। ভেরি মানুষ বাজার কিনে কেন? বেরি মানুষ বাজার কিনে কেন? রাতে লাইভ শুরু করছে নাকি আপু? আর রাতে তো সুমাইয়া আপুর লাইভ শুরু করছে না, লাইভ চলছে না, আমি যাইতে পারি নাই।
মরণ ছাড়।
রোকসেনা, তুমি কেমন আছো? তুমি তো গ্রুপে শেয়ার করেছো না? ফরিদ ভাই আছে, নাহিদ ভাই আছে, সুমাইয়া আপু আছে, রাহুল ভাই আছে, সবাই আছে। কেমন আছেন সবাই? কখন তাহলে আমি দেখছি কেউ ফরিদ ভাইয়ের বললাম ফরিদ ভাইয়ের এসে শেয়ার করে দিবে, তাহলে ভালো হবে।
ভালো ড্রেসটা পরে।
সেলিম ভাই, আপনার শরীর ঠিক ভালো আছে তো? হ্যাঁ ভাই, আল্লাহ দিলে কিছুটা ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো।
এদিকে গেছে কই?
ফরিদ ভাই, আপনি কেমন আছেন? সেলিম ভাই, শ্রী শ্রী ভেজা সাদা গোলাপের শুভেচ্ছা। রাহুল ভাই, আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই, আমি ভালো আছি। তুমি বাংলাদেশ টাইম দুপুর একটা লাইভ আসবে রোকসেনা আপু? তুমি ওম আপু একটা বাজে লাইভ আসবে। রোকসেনা, মিস করি অনেক। নাহিদ ভাই রোকসেনাকে খুব মিস করে। আমি কখন লাইভ আসব? লাইভের শিডিউল দেয় নাই, আমি ফোন দিব মনে, তারপর সবাই জানানো মনে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, বুঝছি। তাই নাহিদ ভাই, তোমাকে খুব নিয়ে চিন্তা কোনো কারণ নেই, এটা ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
লাইভ করতেছেন নাকি?
মুরব্বি, আমি লাইভ করার আগে সবার কাছে ফোন করেছি, ফরিদ ভাইয়ের কাছে, রাহুল ভাইয়ের কাছে। রাহুল ভাইয়ের ফোন তুলেনি, ফরিদ ভাইয়ের কাছে ফোন করেছিলাম। হায় হায়, ঠিক আছে রাহুল ভাই, সেটা করো, তোমার পরে আমি করব।
রোকসানা তুমি খুব শেয়ার করবা, শেয়ার করবা, ঠিক আছে। হাই আপু। আচ্ছা আপু, কখন করবে? একটা বাজে। আচ্ছা সময় নেই, বাংলাদেশ টাইম দুপুর একটা লাইভে আসো। হ্যাঁ হ্যাঁ, আমি একটা বাজে বাংলাদেশ টাইম শুরু করব। ফরিদ ভাই, আমি সেলিম ভাইয়ের পরে আসি লাইভে। ও মা গড। ফরিদ ভাই, নাহিদ ভাই, রাহুল ভাই, রোকসানা আপু, সুমাইয়া আপু, সবাই নাস্তা করেছেন? ভাই ভাই আমার রাহুল ভাইয়ের এসে শেয়ার করে দিবি, বুঝছো? আজকের সকল বেলা উঠে সবার মাথা হিজিবিজি হয়ে গেছে। কেন কেন আপু? আমি নিজের লাইফ নিজের শেয়ার করি না, বুঝছো? দেখি যে তোমার জন্য কেউ করে দিলে একটু ভালো হয়। বলেন নাইব ভাই। রোকসানা আপু, আমি তোমার লাইভ শেয়ার করে দিব একটা বাজে বাংলাদেশ টাইম একটা। মাই গড, কেন রোকসানা আপু? মনে হয় পাবো না যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ফরিদ ভাই। ফরিদ ভাই, তাহলে তুমি আমাকে তা টাইম একটা দাও, আমি কখন সময় লাইভ আসব। মানুষ দেখেছি তাই।
কান্দে কালিকাল।
ও তাই নয় নং বেই খালি আছে। আপু পাবনা গিয়ে ভাঙ্গারি বেচবে নাকি? রাহুল ভাই, তুমি কখন আসতে চাচ্ছ? কান্না করে কে আবার? ভাই আমার ছেলে। তুমি যখন বলবে আমি তখন আসবো। আমার লাইফ কয়টা হবে সেটা বলো, তাহলে আমি টাইম মিলিয়ে নিতে পারবো। আপু তুমি কিছু কও। সেলিম ভাই, আমার বউ উমা কোথায়? আছে আছে।
আব্বু মা চুলার দ্বারে, চুলার দ্বারে।
হুম, ডাক দে।